তোমার নাম কি?
আমার নাম শ্রেয়ানুর রহমান রিফাত।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি?
আমি পড়ি ফজল আলী মন্ডল কলেজিয়েট স্কুল।
আচ্ছা, এখানে কেমন লাগতেছে তোমার?
এখানে খুবই ভালো লাগতেছে। এখানে শিক্ষক আমাদের খুব ভালো করে পাঠদান করে এবং প্রত্যেক দিন পরীক্ষা হয় আমাদের 10 মার্কের এবং সপ্তাহের শেষে আমাদের মক টেস্ট হয়। আমার এই কোচিং সেন্টারটা খুবই ভালো লাগে।
তুমি কি এখানে সব বুঝতেছো? তোমার কি কোনো সমস্যা হচ্ছে?
না, এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি যেটা না বুঝি আমি সেটা আমাদের শিক্ষকের কাছে জিজ্ঞেস করি এবং আমি বলি, আমাদের বন্ধুরা যদি না বোঝে আমি তাদের বলি, তারাও যেন শিক্ষকের কাছে প্রশ্ন করে।
আচ্ছা, মানে তোমার কাছে কি মনে হয় যে এই স্কুলের থেকে এইখানে মানে তুমি কেমন বুঝতেছো, বা স্কুল আর এই কোচিং সেন্টারের মধ্যে তোমার কাছে কি পার্থক্য লাগে বা কেমন লাগতেছে জিনিসটা একটু বলো তো।
মানে স্কুলে তো আমাদের অনেক স্টুডেন্ট পড়ালেখা করে, এক ক্লাসে অনেকজন, তো ওইখানে হাও পাও তো আমাদের ভালো, ওইখানে মানে ভালো করে বুঝলেও পরে বাসায় এসে মনে থাকে না।
হুম।
কিন্তু এই কোচিংটা খুব নিরিবিলি, এখানে এসে আমাদের বুঝলে পড়াটা আবার বাসায় গিয়ে মনে থাকে এবং এখানে শিক্ষকরা আসলেই খুবই ভালো করে পড়ায়।
আচ্ছা।
আমাদের গণিত শিক্ষক আছে, উনি খুবই ভালো, আমাদের অঙ্ক খুব ভালো বোঝায় এবং আমাদের ইংলিশ শিক্ষক আশরাফুল ইসলাম, ওনারাও খুব আমাদের ভালো করে দেখে এবং ভালো করে বোঝায়।
আচ্ছা, তো তোমার মতে তুমি হচ্ছে সাকসেস কোচিং সেন্টারকে রেটিংস কত দিবা 10-এর মধ্যে?
আমি 10-এর মধ্যে সাকসেস কোচিং সেন্টারকে আমি 10ই দিব।
10ই দিবা।
হুম।
আচ্ছা, ঠিক আছে রিফাত, পড়তে থাকো। Thank you.
Okay.